এই দেখেন অবস্থা, এই মাত্র একটা চাকা বাস্ট হইলো একটা বাসের।
এইটা আমি দেখলাম যে একটা ইয়া খালি টিউব খুলে বার হয়ে গেছে।
টিপগুলো না চাক
ওইটা আবার রিং ঘুষে
না, এটা তো করা লাল।
লাল লাল
হ্যাঁ, ওরে হাসি,
সিরাজগঞ্জের মিষ্টি।
সিরাজগঞ্জের মিষ্টি দই। Hello what's up guys, welcome to the another blog. আজকে যাচ্ছি আমরা বগুড়া। বগুড়া একটা বাইক ট্যুরে যাচ্ছি। আমাদের সাথে আছে আরমান গেন্দু, রিফাত, মাসুদ ভাই, সজীব। আমরা এখন তেল ভরতেছি, সবাই রওনা দেব। This is rider Arman আর গেন্দু, পিছনে মাসুদ ভাই আর সজীব আছে। আমরা চলে আসলাম গাজীপুর বাইপাস। বাইপাস থেকে চলে যাব এই টাঙ্গাইল হাইওয়ে রোডে। আসলে ঈদের পরের দিন তো রাস্তাঘাট পুরো ফাঁকা, আর টাইম খুবই কম লাগবে। আমরা চলে আসছি কোনাবাড়ির ফ্লাইওভার। এখন কোনাবাড়ি ফ্লাইওভার, কোনাবাড়ি ক্রস করব। আমরা ছোট একটা ব্রেক দিব, দেখি ব্রেকে কি খাওয়া যায়। চাক্কা একটা ব্লাস্ট হইয়া বাসের একদম ঘুরি ঘুরি হয়েছে গা, একদম হ্যাঁস হইয়া। ওই যে এই ব্রিজটার পরেই আগেই পুরো অন্ধকার হয়েছে সব।
আমরা এনে দাঁড়াইছিলাম, দাঁড়ায় মিষ্টি খেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি দেখলাম যে একটা ইয়া খালি টিউব খুলে বার হয়ে গেছে।
টিপগুলো না যাক।
ওইটা আবার রিং ঘুষে ওই যে আমার সামনে যে একটা টিউব করলো না বাসের, খেয়াল করছো? ওইটা? হ্যাঁ ওইটা।
মির্জাপুর আসছি, মির্জাপুর থেকে রওনা দিচ্ছি আবার। আমরা যমুনা সেতুর আগে চলে আসছি। এই যে ক্রেজি রাইডার এমদাদুল আর আরমান। কি করে নিষেধ ভাই? যমুনা সেতু টোল দিচ্ছি। এ তো চশমার দাগ বেড়েছে না। আমরা যমুনা সেতু ব্রিজে উঠে গেলাম। যমুনা সেতুতে উঠে গেলাম অবশেষে। আরে ভাই অনেক সুন্দর।
আস্তে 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 আস্তে। চাক্কা বাস্ট হয়েছে আরেকটা। এই দেখেন অবস্থা, এই মাত্র একটা চাক্কা বাস্ট হইলো একটা বাসের। এত জোরে টান আজকে তুই। এই ব্যারাম is protection. ঘুরামো ঘুরামো।
সিরাজগঞ্জ। হ্যাঁ,
এই যে চলে আসছি ইমরান ভাই। ও ভাই কি অবস্থা? হ্যাঁ উঠেন। চলে আসছি ইমরান ভাইয়ের শ্বশুর বাড়ি খুব কাছাকাছি। ওয়াও, অনেক সুন্দর রাস্তা ভাই, অস্থির না? গ্রামের পরিবেশটি খুবই সুন্দর। এই যে লিচু গাছ, লিচু বাগান। সর। ইয়েস ব্রো, কি অবস্থা? কেমন জার্নি করলা তুমি? ইমরান ভাইয়ের শ্বশুর বাড়ির জন্য আমরা মিষ্টি কিনতেছি, দই মিষ্টি।
কই ভিডিও করতেছে?
হ্যাঁ, ওরে হাসি,
সিরাজগঞ্জের মিষ্টি।
সিরাজগঞ্জের মিষ্টি দই। কাকা মিষ্টি কিনতেছে। না এটা তো করা লাল।
লাল লাল আয় তো দানা হইছে, দানা হইছে, লাল আয় দানা হইছে। না কাকা, ওটা একটু সমস্যা আছে। একজন বাইক না না কাকা, দেখা মতো না। এই তোমার সমস্যা, এই এবারে লাল না, লাল গো।
তরমুজ কিনতেছি। আপনি একটা ভালো দিকে বাচ্চা দেন। তো মিষ্টি নেওয়া শেষ। একটা সেলফি লো, একটা সেলফি লো, সেলফি লো একটা। 13 Pro Max।
এটা 13।
তাহলে কি
কিন্তু কি ছবি তুলছে একটা দেখবা?
অবস্থা? কি ইমরান ভাই কি করছে? হ্যাঁ যা,
বোকা নাকি? আমরা হাতে মতো লেখাইতাম
তাইলে ডায়লগ আয়োজন করতে গেছে কেটা?
এটা কি কথা হইলো? আমরা এমনি।
কেমন আছো? কেমন আছো?
হ্যাঁ সব ভিতরে আসো।
করলা না?
বসো, হাত মুখ দিলা। মুখ তো কিন্তু বাপটা ইমরান ভাইয়ের পোলায় ইমরান ভাইয়ের যাইতে দিতেছে না, তোকে বলে একটা বাপটা হইব। থাক থাক থাক।
আমরা খাওয়া দাওয়া শেষ করে ইমরান ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে এখন আবার বগুড়ার উদ্দেশ্যে রওনা দিলাম সবাই একসাথে। আর ইমরান ভাই ছেলে।